সেই কথাকে ফিরে আনার যদি কোন ষড়যন্ত্র করা হয় তাহলে বুঝতে হবে ছাত্র সমাজ এখনো ঘুরিয়ে যায় না সকল চোদ্ এখনো শহীদ যায় না সেই বাংলার মাটিতে আলির এখনো জায়গায় আছে তারা কোন নেবে না সৌদি এই মৃদাংসিক ইস্যুকে আবার সামনে আনা হয় তাহলে আমরা স্পষ্ট বলছি দেব গোলাম সাবির তাপ প্রশাসন যেভাবে লেজ উঠিয়ে এই ভীতির ভবন থেকে পালাতে বাধ্য হয়েছেন এখন যারা প্রশাসনে আছেন তারা যদি আমার অনেক জায়গা ফিরিয়ে আনার চেষ্টা করেন আপনাদের এই প্রশাসন এই ভবন ভীতির বাসভবন ছাত্র বাধ্যকর্মের সংগ্রামী উপস্থিতি সংগ্রামের পরিস্থিতি হাজার অন্য কৃৎসক প্রায় বক্তব্যে তিন সাপের শুনুন আমাদের শোনান ইনসাফের কথা আমাদের শুনান সংগ্রামী উপস্থিতি আমরা আশা করেছিলাম দেশ জুড়ে ছাত্র জনতার কাতার থেকে উনি যে ভাইস চ্যান্সেলর হয়েছেন এরপর এই রাজশাহী বিশ্ববিদ্যালয়কে একটি বৈষম্য মুক্ত ইনসাফপূর্ণ বিশ্ববিদ্যালয়ে প্রতিষ্ঠিত করবেন কিন্তু আমরা তার সেই এগুলো পুলি মুখের মধ্যেই সীমাবদ্ধ দেখতে চাই দেখতে পাই বাস্তবে আমরা তার কোন প্রমাণ কিন্তু পাই না উপস্থিতি আপনারা জানেন দেড়াশ্রয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে যে বাজেট হয়েছিল সেই বাজেটের ষাট শতাংশ বাজেট হয়েছিল রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষক कर्मकर्ता कर्मचारी बेचना दि पेन्सन